কবরের মধ্যে কিছু কিছু ব্যক্তির লাশ ফেরেস্তারা খুঁজে পাবেন না ফেরেস্তারা কবরে আসবেন আসার পরে দেখবেন যে কিছুক্ষণ আগে যে মাইয়াতকে দাফন করা হলো সে মাইয়াতের লাশ কবরের মধ্যে খুঁজে পাচ্ছেন না আল্লাহ রাসুলসাম বলেন বুখারির বর্ণে আসছে যে মাইয়াতকে যখন দাফন করে আত্মীয় স্বজনরা চলে যায় চল্লিশ কদম দূরে যাওয়ার পরেই চল্লিশ কদম জোরে যাওয়ার পরেই তার কবরে ফেরেস্তার আগমন হয় দুইজন ফেরেস্তে তার কবরে আসে বোখারির এক বর্ণনে আসছে আল্লাহ রাসুল সাল্লাম বলেন আব্দু ই যখন কোন বান্দাকে কবরের জগতে রাখা হয় তখন ওই বান্দাকে কবরে রেখে তার আত্মীয় স্বজন চলে যায় জোতার আওয়াজ এখনো শোনা যাচ্ছে কবর থেকে তখনও ওই ফেরেস্তারা তার কবরের মধ্যে উপস্থিত হয়ে যায় ঠিক তখনই যখন কবরের মধ্যে ফেরেস্তারা উপস্থিত হয়ে যায় উপস্থিত হওয়ার পরে কিছু কিছু কবরে এসে দেখবেন যে কবরের মধ্যে লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না ফেরেস্তারা ডাক দিয়ে বলবেন কি ব্যাপার কিছুক্ষণ আগে একজন ব্যক্তির লাশ রাখা হলো লাশটা গেল কোথায় তারা তাকিয়ে দেখে যে বিশাল আকৃতির একটা পাখি কবরের মধ্যে শুয়ে আছে বা দাঁড়িয়ে আছে বা বসে আছে পাখিকে উদ্দেশ্য করে ফেরেস্তারা ডাক দেয়া বলেন পাখি একটু আগে অমুকের সন্তান অমুক নামে একটা মাইয়াতকে এই কবরে রেখে গিয়েছে ফুলান ইবনে ফোলান অমুকের সন্তান অমুক এই কবরের মধ্যে সাহিত্য করা হয়েছে সেই লাশটি গেল কোথায় তুমি কি দেখেছ পাখিটি ডাক দিয়ে বলবেন হ্যাঁ আমি দেখেছি কোথায় বললেন সে আমার ডানার তলে ঘুমাচ্ছে আরামের ঘুম প্রশান্তির ঘুম দিয়েছে আমি তাকে কবর থেকে জাগ্রত করব না ইসরাফিল ওসলাম যখন সিঙ্গায় ফুক দিবে তখন পর্যন্ত আমি তার পাহারাদার হিসাবে এখানে থাকব তাকে প্রশান্তির ঘুম দেওয়ার জন্য আমি এখানে তাকে পাহারা দিব মুসলমান ভাই রানে আমার ফেরেস্তারাই পাখিকে দাগ দেয়া বলবেন পাখি রে ওই ব্যক্তিকে একটু বের করে দাও আমরা তাকে শুধু তিনটা প্রশ্ন করে চলে যাব তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে তুমি তাকে আরামের ঘুম প্রশান্তির ঘুম তুমি তাকে পেরে রাখবে পাখিটি দাগ দেয়া বলেন না আমি তাকে বের করে দিব না আমি তাকে বের হতে দেব না আমি তাকে ডাক দিতে পারব না খবরদার তোমরাও উচ্চস্বরে কথা বলবে না বান্দা বড় ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে দেহ নিয়ে আল্লাহর করে এসেছে আমি তাকে প্রশান্তির ঘুম পাড়িয়েছি এই ঘুম থেকে আমি তাকে জাগনা করতে পারবো না চলে কং সুবাহ আল্লাহ আমি তাকে জাগনা করতে পারবো না ঘুম থেকে ফিরেস্তারা ডাক দিয়া বলবেন জাগনা করতেই হবে কারণ আমি তাকে তাকে তিনটা প্রশ্ন করব ড্রপ সম্বন্ধে সম্বন্ধে দিন আর সম্বন্ধে তার কেমন ধারণা আছে আমি তার কাছ থেকে এই জবাবদিহিটা নিতে চাই তারপরে তুমি তাকে আরামের ঘুম প্রশান্তির ঘুম তুমি তাকে পারাবে যদি সে উত্তরগুলো দিতে পারে আর যদি না দিতে পারে তাহলে তার কবরটা হবে জাহান্নাম জাহান্নামের গর্থ তাকে জাহান্নামের বিভিন্ন আজাবগুলো ভক্ষণ করতে হবে মুসলমান ভাই আমার পাখিটি সঙ্গে সঙ্গে ডাক দেয়া বলেন তুমি জানো না এই ব্যক্তিকে আমার আল্লাহ ভালোবাসেন এবং আমি যে পাখি আকারে তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমি দুনিয়ার দুনিয়ার পাখি আমি হলাম এমন আমল জমিনে নয় বান্দা যত কোরআন তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে নামাজের মধ্যে মান্দা কোরআন তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে বান্দা আল্লাহর জিকির করেছে দুনিয়ার জমিনে তাহা আমাকে তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে বান্দা সর্বসময় আমার তেলাওয়াত করেছে ঈশার নামাজের পরে বান্দা আমার সোরা মুলুক তেলাওয়াত করেছে ফজরের নামাজের পরে বান্দা আমার সোরা ইয়াসিন তেলাওয়াত করেছে মাগরিবের নামাজের পরে আমার সোরা সোরা ওয়াকিয়া তেলাওয়াত করেছে বিভিন্ন সময় সে আমাকে নিয়ে পড়েছিল আমি কোরআন দিয়ে পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন সে পরিচালনা করেছে এজন্য আমি কোরান তাকে আজকে এই কঠিন মুসিবতে একা রেখে যাব না আমি এসেছি তাকে তাকে পাহারা দেওয়ার জন্য কবরে মিজানে হাসরে ফুলছি রাত পার করাইয়া বান্দাকে জান্নাত দেওয়ার আগ পর্যন্ত আমি তার পিছন থেকে সরব না জোরে কনসুবাহান আমি তার পিছন থেকে যাব না আমি কঠিন মুসিবতে তাকে একা ফেলে রেখে যাব না তুমি চলে যাও তার কাছ থেকে তোমার উত্তর নিতে হবে না তিনি ডাক দিয়ে বলবেন না উত্তর দিতেই হবে বের করে দাও বলছেন তোমার যদি থাকে সাধ্য তাহলে তুমি আমার ডানার তর থেকে তাকে বের করে নাও ফেরেস্তারা তার ডানার তলে খুঁজবেন তন্ন তন্ন করে খুঁজবেন ঈশ্বরীর মধ্যে আসছে কিন্তু লাস্টই খুঁজে পাবেন না তারা মুসলমান ভাইরা আমার ফেরেস্তার আল্লাহকে ডাক দিয়ে বলে মালিক অমুকের সন্তান অমুককে এই কবরের মধ্যে কিছুক্ষণ আগে রেখে গিয়েছিল তার আত্মীয় স্বজন কিন্তু এখন তো তার কবরে তাকে পাই না কেন কোথায় গেল আপনি আমাদেরকে বলেন আমার আল্লাহ পাগডাক দেয়া বলবেন ফেরেস্তা আমার সমস্ত ব্যক্তিদের কবরে তোমরা সল জব নিতে পারবে সমস্ত কবর বাসের কবরে গিয়ে তোমরা সল জব